সাথে কেউ জয়েন্ট দাও, দেখতে পাচ্ছি না,
বেশি করে নিয়ে আসবো।
পাগলের মতনই রয়েছি, কিছু মনে করো না।
দিয়া থোয়া কি দেখাবে, দিয়া থোয়া কি দেখাবে?
5 দিনের প্রোগ্রাম আছে ওইখানে, 5 দিনের প্রোগ্রাম আছে।
কদিনের প্রোগ্রাম? 5 দিন।
ট্রেনের মধ্যে দিয়া থোয়া দেখাবে।
5 দিন পর আবার বাড়িতে ফিরবা তো?
হ্যাঁ, 5 দিন পরে আবার বাড়িতে ফিরবো।
তো যারা যারা আমাকে ভালোবাসো তারা তারা অবশ্যই জয়েন্ট হও। দেখা যাচ্ছে না, কেউ নেই নাকি? এই দেখো, তোমাদেরকে দেখাবো যে কিরকম পাহাড়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। এই বগিতে আমি এসেছি, দাদু দিদা রয়েছে, তো আমি ঘুরতে এসেছি।
টাকাটা যদি কিছু দেয় রাখতো না,
আর একটা বগিতে আমি, মাসি, মেশো রয়েছি।
টাকাটা দেবে না সেটাও
তো ওখানেও যে তোমাদেরকে দেখাবো।
আমাকে বলছে কিচ্ছু দেবো না, কিচ্ছু দেবো
আর আমি তো এটা লাইভ ভিডিও করছি, আমি দুদিন বাদে নেক্সট ব্লগ দেবো। আমরা কোথা থেকে কোথায় এসেছি, কোথায় আছি, গানে কোথায় যাচ্ছি, স্টেশনে নেমে, মানে বাড়ির থেকে ভিডিওটা স্টার্ট করতে মনে নেই, করিও নি।
না। গিয়ে না সবাই দিয়া করছে।
তো যাই হোক, আমরা হুজাই স্টেশনে নেমে ভিডিওটা দেবো যে হুজাই থেকে আমরা কোন প্যান্ডেলে গানে যাচ্ছি।
এমনি যত সমস্যা গরিব বুঝতা সমস্যা তো
ঠিক আছে, আমার দাদু আবার পোস্ট দিচ্ছে এরকম করে, দেখতে পাচ্ছ। দাদু কিছু বলো,
কি বলবো, বললাম তো
তারপরে তোমার কেমন লাগছে?
ভালোই লাগছে।
ভালো লাগছে?
রিজার্ভেশন ক্যামেরা,
আচ্ছা, তারপরে
এই তো এক একজন এক এক সিটে বসে আছি,
তারপরে
ভালোই লাগছে।
দুজনা দেখছে তোমাকে, তো দুজনা জয়েন্ট হয়েছে। আর লাইক কমেন্ট অবশ্যই করো, আমরা দেখি কে কি কমেন্ট করো। তো আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি।
বলো আমার দিদা আছে,
না, দিদা খুব ব্যস্ত আছে তো। জানো ফ্রেন্ড, আমার দিদা না আমার দাদুকে ছেড়ে, এত সুন্দর দেখতে আমার দাদু, তবু অন্য ছেলের সাথে দেখো প্রেম করছে,
ও যে ভিডিও করে
প্রেম করছে কার সাথে, কার সাথে প্রেম করছে তোমরা বলো, এটা কি ঠিক করছে? আমার দাদুকে ছেড়ে প্রেম করছে যে, দেখেছো? ঠিক করছে? সবাই কমেন্টে জানাও, সেই কমেন্টের উপরে ভিত্তি করে দিদার বিচার হবে।
আশিক বালার সঙ্গে প্রেম করছে, আশিক বালা।
কার সাথে? আশিক বালার সাথে প্রেম করছে,
কনিকা
ঠিক আছে। তো আরো জয়েন্ট হও। আশিক বালা শান্টুকু সুন্দর গায়। বাবা এটাও শিখে গেছে, ওই দেখাবো।
তোরা দেখাচ্ছিস তো।
সকাল থেকে কি কি খেলা বলো?
সকাল থেকে খেলাম, গজা খেলাম, বিস্কুট খেলাম, শসা খেলাম, চিড়ে ভাজা খেলাম,
আর কিছু খাওনি?
আর কি খাবো, জল খেলাম।
শুনে নিলে কি কি খেয়েছে,
একটু পরে ভাত খাবো আমরা।
একটু পরে ভাত খাবে। তো আজকে হুজাই নেমে তোমাদেরকে পুরোটা আপডেট দেবো, আমরা কোথা থেকে কোথায় যাচ্ছি। হুজাই স্টেশনে আরো চারজনা থাকবে, তাদেরকে নিয়ে ভিডিওটা করব। ভিডিও অবশ্যই যাদের যাদের ভালো লাগে আমাকে সাপোর্ট করো তোমরা, তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই করতে পারবো না।
হ্যাঁ, মিত্র।
তোমাদের ভালোবাসাটা আমার খুব প্রয়োজন, আর জানি তোমরা আমাকে খুবই ভালোবাসো সবাই, ভাই বোন,
আরে পাপিয়ার বোনদের জামাই আছে না, মিনতি বাড়ির যা,
আমার যারা গুরুজন আছে তাদেরকেও, আমার ছোটদেরকে আমার ভালোবাসা জানাই, আর বড়দেরকে আমার প্রণাম জানাই।
উনি কিনা দুই বোন না, বড়টার হলো।
তো কে কোথা থেকে দেখছো আমাকে একটু কমেন্ট করো, নয়তো জানতে পারবো না।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই মরে গেছে তো। হ্যাঁ, ও দাদার মেয়ে
তোমাদেরকে বাইরের দৃশ্যটাও দেখাবো ব্যাক ক্যামেরায়।
বড় বড় পাহাড় আছে এখানে।
বড় বড় পাহাড় আছে এখানে।
সাথী তো কত ভিডিও করেছে, আমরা জানি 9700।
আমি ভাবলাম যে একটু লাইভে এসেছি তোমাদের জন্য, তোমরাই যদি আমাকে সাপোর্ট না করো আমি কোথায় যাব বলো?
আর বলে 300 করলে বলে টাকা পাবে
তো বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো।
না, ওই করে তো জানে 10,000 করলে টাকা পায়।
আর তো দেখতেই পাচ্ছ মানে পাগলের মতন রয়েছি, কিরকম অবস্থা ট্রেনের জার্নি বুঝতেই পারছো।
800 ছিল, 100 কমে গেছে।
তো আমার দাদুকে দেখো,
বর নিয়ে করতে গেলে
শক্তি সরকারের ছাত্র শ্যামল বালা।
বর ছাড়া করতে
তো তোমরা সবাই শক্তি সরকারকে চেনো, অসীম সরকারের ভাই শক্তি সরকার কবি গান করে, তার ছাত্র।
করতে গেলে বর নিয়েও পারবে, বর ছাড়াও পারবে।
তার ছাত্র তো তুমি।
অসীম সরকার আমার শক্তি সরকার আমার উস্তাদ, সেই আমার বাজনা শেখায়, ভালো বাজনা শেখায়। ওই দলটায় আছি, পাগলি মাপ সম্প্রদায় আছি আমরা দুজন। এখন যাচ্ছি আর আমি অন্য একটা দলে প্রোগ্রাম যে ওখানে নাম কীর্তন, ওখানে যাচ্ছি।
পরে বাবারে ঠান্ডা করতে করে
তো কারোর যদি বাজনা শেখারও ইচ্ছা হয় কন্ট্যাক্ট করতে পারো, কেননা শক্তি দাদুর বাজনা সত্যি খুব ভালো। আর তারপরে হচ্ছে আমরা অনেকদিন দাদু না, দাদু নাতির সম্পর্ক, যতই হোক দাদু হয় আমার। তো সত্যি মনের আশাটা পূর্ণ হলো, একসাথে সঙ্গ করতে যাচ্ছি। তোমরা সবাই আশীর্বাদ করবা যাতে আমরা যেখানে যাচ্ছি গান বাজনাটা ভালো, আর যাতে ভালোভাবে আবার আমরা ফিরে আসতে পারি বাড়িতে। তো লাইক তো করো ভিডিওটায়, লাইক কমেন্ট কিছুই করছো না। হ্যাঁ, দেখেছি অনেক কজন দেখেছো, এতজন দেখলা কেউ লাইক করোনি। তো আমার দাদুর মনে সত্যি খুব কষ্ট পাচ্ছে উনি যে কেউ লাইক করছে না।
কোনোদিন যাই যে ভিডিও দিন
আমার দাদু বলছে কেউ লাইক করছে না, তাহলে আমাকে কতটা মানে ঘাবড়ে যেতে হচ্ছে, কেউ লাইক করছে না। আরে দিদা কিছু বলো না, খালি ফোনটা রাখো না। তো চলো তোমাকে পিছনের, এখনো ভালো জায়গা আসেনি তাই তোমাদেরকে দেখাচ্ছি না, পাহাড়ের মধ্যে ঢুকলে অবশ্যই দেখাবো। পিছনের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি তোমাদেরকে ট্রেনের মধ্যে।
না ছোটবেলার থেকে কাজ করে
কামাখ্যাগুড়ি ছেড়ে আসলাম, সামনে গুয়াহাটি ঢুকবে।
কোথায় ছেড়ে এসছো?
এই কামাখ্যাগুড়ি ছেড়ে আসলাম, সামনে গুয়াহাটি।
তারপরে
তারপরে আমরা যাবো হোজাই।
এখনো কতক্ষণ পরে নামবো?
এখন হয় 3 ঘন্টা মতো লাগবে।
3 ঘন্টা। খিদে লেগেছে?
খিদে তো লাগে।
খিদে লেগেছে? সেই লেভেলের খিদে লেগেছে, সেই লেভেলের আমার দাদু। তো
কিছু করে দেখাবে
চলো,
আমরা নবদ্বীপ থেকে বাসে আসলাম, বাসে এসে
কিভাবে কিভাবে এসছো সেটা বলো, কতটা জার্নি করেছো কালকে?
খুব জার্নি হয়ে গেছে কালকে। আমার বাড়ির থেকে এসছি, টোটো এসছি, এসে বাসে নবদ্বীপ, আমার বাড়ি কৃষ্ণনগর ভাতজাংলা,
তোমার বাড়ি কোথায় সেটা বলো। সেখান থেকে টোটোয়
সেখান থেকে টোটোয় আসলাম। টোটোর থেকে আমরা নবদ্বীপ বাসে উঠলাম। বাসের থেকে আবার হ্যাঁ ওই তো ওইখানে নেমে আবার ট্রেন ধরলাম।
নবদ্বীপ ধামে নেমেছো,
ট্রেন ধরে এটা কোথায় যেন নামলাম, কাটোয়া নামলাম।
কাটোয়া,
কাটোয়ার থেকে আবার আজিমগঞ্জ ট্রেন ধরলাম।
কাটোয়া থেকে আজিমগঞ্জ লোকাল,
ওখান থেকে নেমে
আচ্ছা নে তুই রান্না কর,
খাগড়া নেমে বাস,
খাগড়া নেমে আবার বাস
ফারাক্কা নেমেছি,
ফোন করে জানা,
ফারাক্কা নামলাম।
ফারাক্কার থেকে মালদা টাউনে বাস,
আবার ফারাক্কার থেকে মালদা টাউনের বাস ধরলাম।
খাইছে টাইছে বুঝলি?
তারপরে ট্রেন ধরলাম।
ওখান থেকে আবার এই ট্রেনটা ধরলাম।
খাইছে
আমাদের রিজার্ভেশন করা ছিল।
হচ্ছে।
কোন্নগর থেকে
যদি আধা ঘন্টা লেট হতো আর পেতাম না ট্রেনটা।
আমি তো 24 ঘন্টার মধ্যে
আর ওই ট্রেনটা পেতাম না। আধা ঘন্টা এক ঘন্টা লেট হচ্ছিলো বলে পেলাম ট্রেনটা, না পেতাম না।
তোমাদের ওখানে যেও গানের ভিডিও দেবো, ঠিক আছে? তো kanika kabita vlog YouTube চ্যানেলকে একটু সাপোর্ট করো তোমরা সবাই, কেননা আমি চাই তোমরা সাপোর্ট করো আমাকে।
কি বলেন, এই সময় তো ভিডিও করিয়েই যাচ্ছে। আর সেই কি কি খবর, কি
ওই দেখো কি বলছে, হ্যাঁ বলো।
আর কি বলবো?
আমার দাদুর পাশে আমাকে বসা থাকলে জলে খালি জ্বললা যায়, খালি জলে
হ্যাঁ, খালি জ্বললা যায়।
মুখটা ফাইটা
যা তো
কি জলা জ্বলতাছে দেখছেন?
যায়,
তুই নিয়ে যা তো দাদু।
মুখটা ফাইটা যায়।
মুখেই খালি বলে, কাজে না। মুখে খালি বলে নিয়ে যেত, কাজে কিন্তু বলে না।
না কাজে বলে না, যা নিয়ে আমার ঘরে বসে বসে খাবি খালি।
ওই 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 অবধি। ও ওই দেখো খাওয়া দাওয়া হবে কেন, তুমি ইনকাম করো না?
তোমার আর একজন আছে, তোমার আর একজন আছে
হ্যাঁ হ্যাঁ, আমার দিদার কি বালা জানো?
আসি
মাসিক বালা।
আশিক বালা,
এই টিকটকে কথা বললাম ভিডিও কলে,
আশিক বালা।
হাগু হচ্ছে না, শুধু মুড়ামুড়ি খাচ্ছে। হাগু হবে তারপরে, হাগু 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 হবে।
তারপরে
এখন চান করবে 11টায়, তারপরে চান করে হাগু টাগু করে চান করবে, করে নিয়ে তারপর ঘুমাবে,
হ্যাঁ আচ্ছা, তারপরে আচ্ছা, তারপরে
মার দুধ খাবে। ওই যে আমার আশিক বেলা,
অজিত, অজিত হাই, কেমন আছো? অজিত সেনজি
যদি ডাকি না এরকম করে তাকাই, এরকম করে করে তাকাই,
কেমন আছো বলো?
দাদা। এটা হলো আমার বর দাদা।
আমি চাই তুমিও। আর কে কে কমেন্ট করবা করো। ভালো আছো?
হচ্ছে করছে, হ্যাঁ
হুম। তো হ্যাঁ, কমেন্ট করছে তোমার কথায়, হাগুর কথা শুনে, পটির কথা শুনে কমেন্ট করছো না?
তাই পটি পটি দেবে।
তো
এই 1.5 মাস বয়স আমার প্রেমিকার।
যাই হোক, ভালো। অজিত দা বলবো না ভাই বলবো জানি না, দাই বলছি। অজিত দা ভাই, তুমি ভালো থাকো, সুস্থ থাকো, তোমার ফ্যামিলিকে নিয়ে ভালোভাবে জীবন কাটাও। তো আর কে কে কমেন্ট করছো জানি না, দেখা যাচ্ছে না। আমার ফ্রেন্ড কি একজনাই না আরও আছো, বুঝতে পারছি না। একজনা থাকলেও কমেন্ট করো।
এই যে করছে পাঁচজন হয়েছে।
মানে বুঝলাম না। না না, এখানে কমেন্ট লিখছে, এই যে কমেন্ট হচ্ছে। অজিত দা ভাই, আমি নিচের কমেন্টটা বুঝতে পারলাম না।
তো আর কে কে আছো কমেন্ট করো। আর আমার লাইভে সত্যি একসাথে তোমরা জয়েন্ট হলে আমরা খুব খুশি হব, কারণ আমি লাইভে আসি না। Thank you Kartik. যাই হোক কার্তিক দা, অনেক অনেক ধন্যবাদ আপনাকেও, আপনিও ভালো থাকেন, সুস্থ থাকেন। আর কে কে কমেন্ট, কে কে কোথা থেকে দেখছো সেটা কমেন্ট করো দেখি। তো অজিত দা কমেন্ট করছো, তোমার কমেন্টের জবাব দেওয়ার মতন আমার কাছে উত্তরটা নেই, কারণ আমি ট্রেনের মধ্যে রয়েছি। তো তুমি কমেন্ট করছো, আমি দেখছি। আমি কলকাতা থেকে বলছি, আসাম যাচ্ছি এখন। হ্যাঁ বলবো না না বলবো কি করে বলি বলো তো এখন? তোমাদেরকে হ্যাঁ বললে খুশি হবা তুমি, না না বললে খুশি হবা, বুঝতে পারছি না অজিতদা। আমি তোমাকে দাদা বলে সম্বোধন জানিয়েছি, এখন তুমি কি বলবো তোমার কমেন্টে? যাই হোক, তুমি কমেন্ট করেছো, জয়েন্ট হয়েছো লাইভে, অনেক অনেক ধন্যবাদ। আর আমি যখন মানে কি বলবো, পরে লাইভে হবো তখন জয়েন্ট করো। তো আমার দাদু কি দেখছো ফোনে? তো অজিত দার কার্তিক দাই লাইভে এসছে, জয়েন্ট হয়েছে। আর কেউ কি আছে জয়েন্ট হওয়ার মতন?
দেখি জল জল দেখি আনি এক বোতল জল আনবো, এক বোতল।
তো আমরা কোথায় ঢুকেছি দাদু?
গুয়াহাটি। ওই জুতো জোড়া দাও তো।
শ্যামল বালা, খুব ভালো লাগলো। শ্যামলবালা কমেন্ট করেছে, লাইভে জয়েন্ট হয়েছে। তো শ্যামলবালা আমার সাথেই আছে, তবু লাইভে জয়েন্ট হলো। এই যে শ্যামলবালা, এই যে সঞ্জুবালা,
আশিকবালা বাড়িতে।
আশিকবালার সাথে প্রেম করে। তো তোমাদের পিছন ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, স্টেশনে ঢুকলো।